হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি সারিকা অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য প্রতিদিনই মতো আজকে আবারও নতুন গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। আমাদের ৫ মেয়ে ছিল। কিছুদিন পরে আমি আবার গর্ভবতী হলাম। আমার বর যখন বোম্বে যাচ্ছিল তখন সে বলল, এবার যদি মেয়ে হয়েছে তাহলে তাকে জীবন্ত মাটির তলায় কবর দিও, আর যদি ছেলে হয় তাহলে রেখে নিও। যেহেতু মেয়ে জন্ম নিল সেহেতু আমি একটি গরিব মহিলাকে দিয়ে দিলাম। ১-৮ বছর পর আমার বর ফেরত এল। তখন সেই গরিব মহিলার সাথে খুব সুন্দর একটি মেয়েকে দেখে তার প্রতি তার অনুভূতি জাগল। আর সেই রাতেই ওই মেয়েটির সাথে। ৫ মেয়ের মা হওয়া কোনো সাধারণ ঘটনা তো নয়। সবথেকে বেশি সমস্যা তখন হয় যখন বর নিজেই নিজের মেয়েদেরকে ঘৃণা করতে থাকে। প্রথমে যখন হল তখন শ্বশুরবাড়ির সবাই মিথ্যা অভিনন্দন জানিয়েছিল, কিন্তু একটার পর একটা মেয়ের জন্ম দেওয়ায় শ্বশুরবাড়ির সবাই আমার বেঁচে থাকা মুশকিল করে দিয়েছিল। যে গ্রামে আমি থাকতাম সেখানে একজন মহিলাকে সম্মান তখনই দেওয়া হতো যখন সে মেয়েদের সাথে সাথে পুত্র সন্তানেরও মা হতে পারত। যখন আমার চতুর্থ মেয়ে জন্ম নিল তখন আমার বর ওই মেয়েকে দেখার প্রয়োজনও বোধ করল না। আর শাশুড়ি আমাকে হাসপাতালে একা ছেড়ে ফেরত চলে এলো। যখন আমার শরীর একটু ঠিক হলো তখন আমার ফুলের মতো মেয়েকে নিয়ে আমি নিজের ঘরের দিকে পা বাড়ালাম। যখন আমি হাসপাতাল থেকে বাইরে বের হলাম তখন একটি গরিব বুড়ি মহিলা বাইরে বসেছিল। আমাকে দেখে খুব খুশি হলো আর আমার মেয়েকে আমার থেকে চেয়ে বসল। আমি আমার মেয়েকে তার কাছে দিলাম। তখন সে বলল, তুমি চিন্তা করো না, একদিন তোমার বর তোমাকে নিশ্চয়ই মেনে নেবে। আমি শুধু একটু হাসলাম। বাড়িতে আসতেই আমার উপর যেন সমস্যার পাহাড় ভেঙে পড়ল। আমার বর আমাকে চড় মেরে স্বাগত জানাল। শাশুড়ি আমার মেয়েকে নিয়ে বিছানায় যেমন তেমন করে রেখে দেওয়ার মতো রেখে দিল। আর আসা মাত্রই আমার হাতে কাজ দিয়ে দিল। আমার বড় যা ৩ ছেলের মা ছিল, কথায় কথায় সে ছেলের মা হওয়ার জন্য অহংকার দেখাতো। আমি চুপচাপ সবকিছু সহ্য করতে থাকতাম। জীবন এভাবেই কাটতে লাগল, কিন্তু আমার বাচ্চারা বাবা আর ঠাকুমার ভালোবাসা পেল না। মেয়েরাও তো ঈশ্বরের সৃষ্টি, সবকিছু ঈশ্বরের হাতেই তো থাকে। যাকে তার ইচ্ছা ছিল দেয়, যাকে তার ইচ্ছা সে মেয়ে দেয়, তাহলে কেন এর জন্য দোষী করা হয় একজন মহিলাকে? আস্তে আস্তে সময় কাটতে লাগল। আর তারপর আমি আবার একবার গর্ভবতী হলেন। ৪ মেয়ের পর এবার আমারও এই রায় ছিল যে আমাকে যেন ঈশ্বর ছেড়ে দেয়, যাতে আমি আমার শাশুড়ি আর বরের ভরসা পুরোপুরি জিততে পারি। সময় যেভাবে কাটতে লাগল আমার মনের মধ্যে ভয় বাড়তে লাগল। আমার বর বোম্বেতে কাজ করত, আর এবার তো সে পরিষ্কার বলে দিয়েছিল যে এবার যদি তুমি মেয়েকে জন্ম দিয়েছ তাহলে তোমাকে ডিভোর্স দিয়ে দেব। আর এই হুমকিতে আমি কাঁদতে থাকতাম, আর পুরো দিন কাঁদতে থাকতাম, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম।
কিন্তু বোধ হয় আমার সমস্যার এখনও সমাধান বের হওয়ার সময় আসেনি। সেই রাতে যখন হাসপাতালে আমার জ্ঞান ফিরল, তখন নার্স আমার মাথার কাছে দাঁড়িয়েছিল। আমার জ্ঞান ফেরে সে হেসে বলল, অভিনন্দন, আপনার একটি মিষ্টি মেয়ে হয়েছে। তার এই শব্দটা যেন আমাকে শক দিল। আমার চোখ দিয়ে জল বেরিয়ে এল। ভয়ঙ্কর পাপের শাস্তি ভোগ আর অপেক্ষায় রইলাম আমি। আমার হৃদয় চাইছিল যে আমার নিঃশ্বাস প্রশ্বাস যেন ওখানেই থেমে যায় আর আমি এই সমস্যা থেকে পেয়ে যাই, কিন্তু সেটা তো সম্ভব ছিল না। ওই ছোট্ট নিরীহ পুতুল টাকা ছিল। আমি তাকে বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। যদি সে অন্য কারোর বাড়িতে জন্ম নিত আর এখানে যদি আমার কোলে আমার ছেলে শুয়ে থাকত, তাহলে কত ভালো হতো। কিন্তু আমি ঈশ্বরের সিদ্ধান্তে রাজি ছিলাম। এই পাঁচ ফুল আমার প্রাণের থেকেও আমার কাছে প্রিয় ছিল, কিন্তু এবার আমি আমার বর আর শাশুড়ি থেকে বিরক্ত হয়ে গিয়েছিলাম। হাসপাতালের বাইরে বসে থাকা মহিলা আমার এই অবস্থা দেখে এইবার আসে আমার বাচ্চাকে চাইল না, বরং সে আশীর্বাদ করতে করতে বলল, ঈশ্বরের কাছ থেকে কখনো আশা ছাড়বে না, খুব তাড়াতাড়ি তোমার দিন ফিরে আসবে। আমি যন্ত্রণার নিঃশ্বাস গ্রহণ করতে করতে মাথা নাড়ালাম। রাত 8:30 বেজে গিয়েছিল যখন আমি রিকশায় বসে একা ঘরে পৌঁছালাম। আমার শরীর কাঁপছিল। আমি সাহস করে দরজা এসে দাঁড়ালাম। এক ঘন্টা কেটে গেল, কিন্তু কেউ এসে দরজা খুলল না। ভেতর থেকে আমার মেয়েরা কাঁদছিল। আমি আওয়াজ শুনতে পাচ্ছি না। রাত হয়ে গিয়েছিল, কিন্তু কেউ দরজা খুলল না। আমিও দরজায় হেলান দিয়ে বসে রইলাম। মাঝরাতে আমি দরজা খোলার আওয়াজ পেলাম। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে পড়লাম। দরজা আমার বড় মেয়ে খুলল। আমি সঙ্গে সঙ্গে ভিতরে আসলাম আর তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। আমার না থাকায় তারা চারজন কি জানি কোন কোন অত্যাচার সহ্য করেছে। আমার বর নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। আমিও আস্তে করি আমার পঞ্চমের সাথে ঘরের মধ্যে চলে আসলাম। দুর্বলতা আর ক্লান্তিতে তাড়াতাড়ি আমি গভীরভাবে ঘুমিয়ে গেলাম। আমার যখন চোখ খুলল, আমার বর রাজেশ আমার চুল ধরে আমাকে টেনে তুলল। আমি প্রথমবার তার রাগ দেখলাম। আমি ভয় পেয়ে গেলাম। এমন মনে হচ্ছিল যেন আমাকে সে প্রাণে মেরে ফেলবে। রাজেশ আমাকে টানতে টানতে ঘরের বাইরে নিয়ে আসলো। আমার মেয়েরা এটা দেখে কাঁদতে শুরু করল, যখন কিনা আমার শাশুড়ি তাদেরকে চিৎকার করে চুপ করাতে লাগল। আমার বর আমায় বলল, কার কথাতে তুই ঘরের মধ্যে এসেছিস? আমার ঘরের দরজা এবার তোর জন্য বন্ধ হয়ে গেছে। নিজের মেয়েদের নাম আর এই ঘর থেকে বেরিয়ে যাও। শাশুড়িও আমার মেয়েদের ধাক্কা দিয়ে ঘর থেকে তাড়াতে লাগল। আমি হাত জোর করে তাদের পায়ে পড়ে গেলাম। এই ঘরটাই তো আমার সব কিছু। আমার পাঁচ মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? আমার বর আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিল। আমি মেয়েদের সাথে ওখানেই দরজায় বসে পড়লাম। তখনই আমার শাশুড়ি চেঁচিয়ে চেঁচিয়ে বকবক করতে লাগল। তারপর আমার বরের আওয়াজ শুনে দুর্ঘটনার আভাস পেলাম। আমার শাশুড়ি পা পিছলে পড়ে গিয়েছিল।
আর তার মাথা কিছুর সাথে লেগে ফেটে গিয়েছিল। আমার বর ডাক্তারের কাছে তাকে নিয়ে যেতে লাগল। কিন্তু কিছুক্ষণ পরে খুব বাজে খবর পেলাম যে শাশুড়ির মাথায় চোট লাগার জন্য তার মৃত্যু হয়েছে। যতই আমার বর আমার সাথে আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করুক, কিন্তু সেই সময়ে তাকে দেখি আমি তার দুঃখ ভাগ করতে গেলাম। আত্মীয়রা দূর দূর থেকে আমার শাশুড়িকে দেখার জন্য আসছিল। এই জন্য আমার বর আমাকে দ্বিতীয়বার ঘরে থেকে যাওয়ার কথা বলল। সময় কাটতে লাগল আর রাজেশের ব্যবহার আগের থেকে একটু ভাল হতে লাগল। সে প্রয়োজনের কথা বলত, কিন্তু নিজের মেয়েদের এক নজর দেখার ইচ্ছে হতো না। আমি নোট করলাম যে সে অন্য মহিলাদের প্রতি আগ্রহ দেখাতে লাগল। আমার মাথায় আরও একটা বিপদ এসে বসেছিল যে সে আবার দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে না। তো ছেলের জন্ম দেওয়ার জন্য আমার দুশ্চিন্তা দিনের পর দিন তো বাড়তেই লাগল। আর একটা দিন তো এমন আসলো, আমার চিন্তা সত্যি প্রমাণ হলো। আমার বর আমার কাছে আসলো আর গম্ভীরভাবে বলল, মায়ের মৃত্যুর 3 মাস হয়ে গেছে, আর এবার আমাকে বোম্বে যেতে হবে। আমি বোম্বে যাওয়ার আগে দ্বিতীয়বার বিয়ে করতে চাই, কেননা তুমি তো মেয়ের জন্ম দেওয়ার মেশিন হয়ে গিয়েছে। আর এই স্বপ্নটাই আমার মায়ের মনের মধ্যেও ছিল, আর সে তো দুনিয়া থেকেই চলে গেল। আমার বরের এই কথাগুলো শুনে আমার রক্ত গরম হয়ে গেল। এমনিতেই কি সমস্যা কম ছিল যে আমার মাথার উপরে আমার সতীন আসতে চাইছে। আমি তাকে বোঝাতে লাগলাম, কিন্তু সে উল্টো চিন্তার অধিকারী। সে আমার কথা কেন শুনবে? সেই রাতে আমি অনেক কাঁদলাম। আমার জীবন আমার কাছে বোঝা হয়ে গেল। আমার হৃদয়ে চাইছিল যে আমি দুনিয়া থেকে নিজেকে মুক্ত করে দিই, কিন্তু যখন নিজের মেয়েদের কথা ভাবলাম তখন এই চিন্তা মন থেকে সরিয়ে দিলেন। সকাল যখন হলো, আমার শরীর জ্বরে কাঁপছে ছিল। আমার বর নজরে রাখত না, কিন্তু যখন খুব বেশি আমার শরীর খারাপ হতে লাগল, আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আমি অবাক তখন হলাম যখন ডাক্তার বলল যে আপনি মা হতে চলেছেন। ডাক্তারের এই কথা শুনে আমি খুশি হতে পারিনি, বরং আমার সমস্যা বেড়ে গেল। আজ রাতে আমার বরকে বোম্বে যেতে হতো। যখন সে খবরটা শুনল তখন সে চুপচাপ আমায় বাড়ি নিয়ে আসলো। ঘরে এনে চিৎকার করে বলতে লাগল, এবার যদি তুমি ছেলের জন্ম দিয়েছ তো ঠিক আছে, না হলে যদি মেয়ে হয়েছে তাহলে তাকে মাটির তলায় কবর দিয়ে দিও, কিন্তু এই ঘরেতে নিয়ে আসবে না। আর যদি তুমি আমার কথার বিরুদ্ধে গিয়েছ তাহলে তোমার 5 মেয়েকে এমন জায়গায় পাঠিয়ে দেব যেখান থেকে তারা আর ফেরত আসবে না বলে এই শর্ত শুনে আমি অবাক হয়ে গেলাম। রাজেশ বোম্বে চলে গেল আর আমি ভয়ের শিকার হয়ে গেলাম। যেভাবে আস্তে আস্তে সময় কাটতে লাগল, আমার হৃদস্পন্দন ও বাড়তে লাগল। আমি সব সময় চাইতো প্রার্থনা করতাম আমার যেন এবার ছেলে হয়। আমার ঘরে আরও একটা মেয়ে আসার মানে হল আমার 5 মেয়েকে হারিয়ে ফেলা। আমি নিরীহ নিষ্পাপ সন্তানকে কিছুতেই মৃত্যুর হাতে যেতে দিতে পারি না। সময় পুরো হল আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে করতে হাসপাতালে চলে এলাম। আমি এবার ছেলেই তো চেয়েছিলাম, কিন্তু ভগবান হয়তো অন্য কিছু চেয়েছিলেন। আরও একবার আমি মেয়েকে জন্ম দিলাম। আমার বরের বারবার আসা ফোন আমি কাটতে লাগলাম। তাকে কি বলতাম যে তুমি ষষ্ঠ মেয়ের বাবা হয়ে গেছ? আমার জন্য এটা একদমই সহজ কাজ ছিল না। কিন্তু এবার আমি হৃদয়ে পাথর রেখে সিদ্ধান্ত নিলাম, আমি এই মেয়েকে আর নিজের সাথে নিয়ে যাব না। আমি এই নিরীহ বাচ্চাটাকে মারার কথা ভাবতেও পারি না, আর না থাকে জীবন্ত কবর দিতে পারি। আমাকে কিছু মাঝখানের রাস্তা বের করতে হবে, যেটা আমার জন্য এই দুনিয়ার মধ্যে সবথেকে কঠিন কাজ ছিল। আমি হাসপাতালের বাইরে আসলাম। সামনে ওই গরিব মহিলা বসেছিল। না জানে সেই সময় আমার মাথায় কি আসলো, আমি গরিব মহিলাকে নিজের সাথে নিলাম আর হাসপাতাল থেকে সরে অন্য জায়গায় চলে এলাম। সেই মহিলা অবাক হয়ে গেল, কিন্তু যে কথাটা আমি তাকে বললাম সেটা শুনে সে আমাকে একভাবে দেখতে লাগল। কিছুক্ষণ চুপ করে থাকার পর সে মাথা নাড়াল আর আমার মেয়েকে নিজের কোলে তুলে নিল। আমার হৃদয় সেই সময় টুকরো হয়ে গিয়েছিল যেন একজন মায়ের পক্ষে নিজের বাচ্চাকে নিজের থেকে আলাদা করা সহজ কাজ তো নয়। আমি হৃদয়ে পাথর রেখে ঘরের দিকে গেলাম। ঘরে পৌঁছতেই রাজেশের ফোন আসলো, বোধহয় সে আমার জবাবের জন্য অপেক্ষা করছিল। আমি ভয় পেয়ে বললাম, আমি মেয়ের জন্ম দিয়েছি। সে সেই সময় কিছুই বলল না। আর কিছুক্ষণ পর কল কেটে গেল। সময় কাটতে লাগল। রাজেশের যাওয়ার 3 বছর কেটে গেল। এই সময় সে একবারও কাশ্মীরে ফেরত আসেনি, আর না আমার সাথে কখনো কথা বলার চেষ্টা করে। প্রত্যেক মাসে পয়সা অবশ্যই সে পাঠিয়ে দিত, যাতে আমার মেয়েদের চলে যেত। আমি দ্বিতীয়বার ওই গরিব মহিলাকে কোথাও দেখতে পাইনি, কিন্তু আমার 5 মেয়ে আমার কাছে ছিল। কিন্তু আমি থেকেই আমার ওই মেয়ের কথা ভাবতাম, যাকে আমি 3 বছর আগে ওই গরিব মহিলাটিকে নিয়েছিলাম। আর এবার তো লোকেরা বিভিন্ন রকমের কথা বলতে লাগল। কেউ কেউ বলতো রাজেশ বোম্বেতে অন্য একজন মহিলার সাথে দ্বিতীয় বিয়ে করে নিয়েছে। আর আমার ভাগনা বলতো রাজত্ব দ্বিতীয় বই থেকে একটা ছেলেকে জন্ম দিয়েছে। এদের কথা আমাকে বিরক্ত করে দিত। আমি যখনই আমার বরকে ফোন করতাম সে আমার ফোন ধরত না। আর এবার তো সে আমাদেরকে পয়সা পাঠানো বন্ধ করে দিল। এবার তো ভিক্ষা চাওয়ার মতো অবস্থা এসে দাঁড়ালাম। যখন ঘরের মধ্যে খাবার খাওয়ার জিনিসপত্র শেষ হয়ে গেল, তখন আমি নিজে কাজ করার সিদ্ধান্ত নিলাম। যেখানে আমি কাজ চাইতে যেতাম সেখানেই আমার মজা। ওরা তো সবাই বলতো বম্বেতে লাখ টাকা রোজগার করেন রাজেশ আর তার বউ ঘরে ঘরে চাকরি খুঁজে বেড়ায়। বরের অপেক্ষা করতে করতে 1-8 বছর হয়ে গেল। আমি আমার 300 মেয়ের বিয়ে করিয়ে দিলাম। 18 বছরে আমি ঘর ঝাড়ু মোছার কাজ করে আমার মেয়েকে লালন পালন করে বড় করেছিলাম, যখন রাজেশ ফিরেও আমাদের দিকে তাকাত না। সোমবারের দিন ছিল যখন আমি ভগবানের পুজো করছিলাম। হঠাৎ করে আমি ভীষণভাবে অবাক হলাম, আমার বর রাজেশ 1-8 বছর পর আমার সামনে দাঁড়িয়েছিল। সে আমাকে দেখে অল্প হাসল আর ভিতরে আসল। সে ঘরে আসতেই আমার সাথে কথা না বলে শুধু এটুকু বলল, এবার আমি চিরদিনের জন্য কাশ্মীরে ফেরত এসেছি, এবার সমস্ত কারবার এখানেই করব। আমি তো আবার তখন হলাম যখন সে বলল সে গত 2 মাস ধরে কাশ্মীরে এসেছিল। আমি চুপচাপ তার সব কথা শুনতে লাগলাম। সে নিজের ব্যাগ থেকে কাপড় বের করে ফেস হতে লাগল। 18 বছরে রাজেশকে ছেড়ে বাঁচার অভ্যাস হয়ে গিয়েছিল আমার। কিন্তু কষ্ট তখন হল যখন সে এসে একবার নিজের মেয়েদের কথা জিজ্ঞাসা করল না, আর না আমাকে জিজ্ঞাসা করল যে এই 1-8 বছরে আমি নিজের এবং তাদের পেট কি করে ভরিয়েছি।
বোধ হয় এখানেও আমাকে ধৈর্য ধরতে হতো। রাজেশ বাইরে আসলো আর কিছু এমন শব্দ বলল, সেটা শুনে আমার হৃদয় থেমে গেল। সে বলতে লাগল সে কাশ্মীরের একটি মেয়েকে পছন্দ করত, তার নাম পূজা, আর আসন্ন সোমবারে তার সাথে পূজার বিয়ে। সে আমাকে এই কথাটা বলে দ্বিতীয়বার ঘর থেকে বেরিয়ে গেল, আর আমি তার চলে যাওয়া দেখতেই থেকে গেলাম। আচ্ছা, কেউ কি এতটা দায়িত্বজ্ঞানহীন হতে পারে? মেয়েরা তার একটু ভালোবাসা পাবার জন্য অপেক্ষা করে থাকত, কিন্তু সে তো পরোয়াই করল না। এদিকে সোমবার এসে গেল, ঘরে নববধূর মতো করে সাজানো হল। আমার মেয়েরা চুপচাপ একটা ঘরে লুকিয়ে বসেছিল, তাদের এই বিয়েতে আগ্রহ ছিল না। রাজেশ ভীষণ খুশি ছিল, আমাকে বলতে লাগল পূজা নিজের মায়ের সাথে এখানে আসছে, এখানেই তার বিয়ে হবে, এরপর আবার আমরা বোম্বে চলে যাব। আমার সহ্যক্ষমতা তো সীমা ছাড়িয়ে গেল, কিন্তু আমার চুপ করে থাকাই ছিল আমার সব থেকে বড় জবাব। আমি চুপচাপ ওই ম্যাচ থেকে সরে গিয়ে আমার প্রতিদিনের কাজকর্ম করতে লাগলাম। আমি অনেক কষ্টে নিজের চোখের জল আটকে রাখলাম। মা আর তার মেয়ে আমাদের ঘরে এসে গিয়েছিল। বিবাহ শুরু হওয়ার কিছুটা সময় বাকি ছিল। যখন রাজেশ আমাকে ঠান্ডা জল আনতে বলল, আমি চুপচাপ মাথা নাড়িয়ে ঘরে গেলাম। তখন সেই মেয়েটা আমার সামনে বসেছিল যার সাথে রাজেশের বিয়ে হতে চলেছে। তাকে দেখে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সেই মেয়েটার বয়স তো মাত্র 17 বছর হবে, যে নিজে আমার দিকে বারবার তাকাচ্ছিল। যখন কিনা অন্যদিকে আমার বর সেই মেয়েটার মাকে পয়সা ধরা ছিল, পয়সা ধরাতে গিয়ে কি জানি কি কথা বলছিল। পয়সার ভিড়ে সেই মহিলার একটা নিরীহ মেয়ের চেহারা চোখে পড়ল না। তখনই রাজেশের কল আসল, আর সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। আমি যখন ওই মেয়েটার মাকে দেখলাম, আমার মনে হলো তাকে যেন আগে দেখেছি, কিন্তু কোথায় আমার মনে পড়ছিল না। সেই মহিলাও আমার দিকে বারবার তাকাচ্ছিল। আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেলাম আর নিজের মাথায় জোর দিলাম। পণ্ডিতমশাই এসে গিয়েছিল, তখনই আমার মাথায় আসলো, আর আমার তো উড়ে গেল, কি রকম সমস্যা আমার মাথায় ভেঙে পড়ল। আমার শরীর যেন শূন্য হতে লাগল। আমি যখন বাইরে বেরিয়ে আসলাম আর আমি তাকে দেখে বললাম, তুমি ওই মহিলা, তাই তো যাকে আমি আমার মেয়েকে দিয়েছিলাম? সে আমার কথা শুনে শুকিয়ে গেল আর বলল, হ্যাঁ আমি সে, কিন্তু তুমি কে? রাজেশ প্রশ্নের নজরে আমাদের দিকে তাকিয়েছিল। আমি রেগে গিয়ে বললাম, আমি সেই মহিলা যে 18 বছর আগে আমার এই বছর বয়সী নিজের মেয়েকে তোমার কাছে গিয়েছিলাম। এই খবরটা পাপের মতো করে আমার উপর যেন এসে পড়ল। রাজ্যের ঘাবড়ে গিয়েছিল। ওই মহিলা নিজের বুকে হাত রেখে মাটিতে বসে পড়ল। যখন কিনা পূজা অবাক হয়ে আমাকে দেখতে লাগল। যখন রাজেশের গান আসলো তখন ওই মহিলাকে সে প্রশ্ন করতে লাগল, ওই মহিলা এইবার যে টাকা পয়সা নিয়েছিল কিন্তু আমার কথাকে সত্যি মানো। পূজা আমার আর রাজেশের মেয়ে, যদি এক মুহূর্ত দেরি হয়ে যেত না জানি কি ধরনের সমস্যা হয়ে যেত। রাজেশ নিজের মাথা ধরে মাটিতে বসে পড়ল।
আর তার যখন জ্ঞান ফিরল, সে ঘর থেকে বেরিয়ে গেল। সে মেয়েদেরকে ঘেন্না করত, কিন্তু সে যা পাপ করতে যাচ্ছিল সেটা অনেক বড় ছিল। পূজা মাটিতেই বসে রইল আর আমি বাধ্য হয়ে তাকে কাঁদতে দেখে গলায় জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। রাজেশের ঘর থেকে বেরিয়ে যাওয়ার অনেকক্ষণ হয়ে গেল, দুদিন কেটে গেল। আর তারপর ঘরের দরজায় অ্যাম্বুলেন্স আসল, যেখান থেকে রাজেশকে নামিয়ে ঘরে আনা হলো। তার 2 দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার একটা পা ভেঙে গিয়েছিল আর তার জিভ দাঁতে এসে কেটে গিয়েছিল। সে আর এখন কথা বলতে পারে না। সে যেমনই ছিল, আমার বাচ্চাদের তো বাবা ছিল, মেয়েরা কি বাবাকে কষ্ট দেখতে পারে? যখন যখন আমার মেয়েরা রাজেশের সেবা করত, সেই নজর নামিয়ে কাঁদতে থাকত। পূজার সাথে কখনো দ্বিতীয়বার নজর মিলিয়ে দেখেনি, আর না পূজা কখনো রাজেশের সামনে যেতে চাইত। কিছুদিন পরে রাজেশ নিজের সমস্ত সম্পত্তি নিজের 6 মেয়ের নামে করে দিল আর নিজের মেয়েদের থেকে ক্ষমা চাইল। আর এবার আমরা অনেক অনেক খুশি থাকি। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কবিতা, দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।